এই নিয়োগের বিষয়ে যতটুকু আমরা জানতে পেরেছি বিভিন্ন সোর্স থেকে, যে সেখানে কিছু মানুষ দ্বারা ইনফ্লুয়েন্স হয়েছে। তো এটা তো এই সময় কিন্তু প্রত্যাশিত না। রাজনৈতিক বিবেচনায় যে নিয়োগ যখন কেউ পাবে তখন তার একটি ইন্টেনশন থাকে সে ওই সরকারকে যেন তেন ভাবে খুশি করার, সেটি সে অন্যায় করে হোক, সেটা দুর্নীতি করে হোক, সেটা তার ব্যক্তিত্বকে বিসর্জন দিয়ে হোক, সেটা কিন্তু সে করতে থাকে।
রাইট।
যে কারণেই আমাদের যে আজকের যে প্রশ্নগুলো আসছে, আমাদের আহ যে বিগত সরকারের সময় যারা নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন বিভিন্ন পর্যায়ে গুরুত্বপূর্ণ পদে, তারা তাদের নিয়ে, তাদের কর্মকাণ্ড নিয়ে, তাদের তাদের ইন্টিগ্রিটি নিয়ে কিন্তু প্রশ্ন দেখা দিচ্ছে। প্রশাসনের ডিসি নিয়োগকে কেন্দ্র করে একটা অস্থিরতা চলছে।
শুধু ডিসি নয়, বিভিন্ন পর্যায়ে মোটামুটি ইয়ে করছে।
গতকাল
মেজর রেজাউল করিম রেজা যেটা বললেন যে উপদেষ্টাদের পক্ষ থেকেও যেভাবে ভূমিকা রাখবার কথা, সেখানেও প্রশ্নবিদ্ধ হচ্ছে। ডক্টর আলী ইমাম মজুমদারের নেতৃত্ব নিয়েও প্রশ্ন উঠিয়েছেন তিনি। অনেক ধরনের অনেক।
আমি ডিসি নিয়োগের বিষয়টি বলি। আসলে গতকাল যে এই ডিসি নিয়োগকে কেন্দ্র করে যে ঘটনাটা ঘটলো সচিবালয়ে, সেটি আমাকে খুব আহত করেছে। আহত করেছে এই কারণে যে আমি প্রশাসন ক্যাডারের একজন সদস্য হিসাবে দীর্ঘ প্রায় বত্রিশ বছর কাজ করেছি ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনে। আমরা ডিসি হিসাবে পদায়িত হতে পারিনি, তারপরেও কিন্তু আমরা কখনোই কাউকে আমাদের মনের কষ্টের কথা আমরা প্রকাশ করিনি, কারণ এই সুযোগটি খুব একটা নেই অ্যাডমিনিস্ট্রেশনে। কারণ আমরা বিবেচনা করি যে সরকার, বিশ্বাস করি যে সরকার যোগ্য মানুষকেই, যাদের দক্ষতা আছে, যোগ্যতা আছে, যারা সৎ এবং যাদের কর্মদক্ষতা দিয়ে দেশকে এগিয়ে নিতে পারে, মানে পারফরমেন্স বেস যারা থাকবেন তাদেরকেই ডিসি সহ অন্যান্য সরকারের গুরুত্বপূর্ণ জায়গায় পদায়ন করাটা করতে হবে।
হুম। হুম।
এটাই খুবই সমীচীন এবং এটাই হওয়া উচিত। কিন্তু আমরা যেটি আপনাদের বক্তাদের কাছ থেকে আসছেন, বিশেষ করে প্রথম রেজাউল করিম সাহেব যেটি বলেছেন যে আমরা অনেক সময় দলীয় বিবেচনায় এই নিয়োগগুলো হয়েছে। এই দলীয় বিবেচনা নিয়োগগুলো বিভিন্ন সময় হয়েছে, শুধু যে গত সময় গত সরকারের সময় হয়েছে সেটি না, যেহেতু দীর্ঘ সময় তারা সরকারে ছিল।
হুম।
এই দীর্ঘ সময় সরকারি থাকার কারণে আহ এই সরকারের ভিতরে একটি আহ একটা স্বৈরতান্ত্রিক একটা মনোভাব তৈরি হয়েছিল বলে আমার মনে হয়েছে কাজ করার সময়ে। এবং এই সুযোগটি মনে আমরা বিভিন্ন সুবিধাবাদী কিছু কর্মকর্তার এটা আমরা সুযোগটা নিয়েছি এবং এই সুযোগটা দেওয়াও হয়েছে।
তো এই ডিসি নিয়োগের দেখেন আমরা কাউকে এককভাবে কিন্তু দায়ী করাটা ঠিক হবে না। সাগর ভাই, আপনি জানেন আমাদের যারা এখানে বিদগ্ধ আলোচকরা আছেন, যে
কিন্তু যে অভিযোগ, আপনি তো গত সরকারের আমলেও কাজ করেছেন এবং গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন, এবং গত সরকারের আমলে আপনাকে আপনাকে চাকরি থেকেও বের করে দেওয়া হচ্ছে সেটাও জানি।
জি ডিসি নিয়োগের জন্য কিন্তু একটা কমিটি আছে।
কিন্তু আমি আমার যে বড় প্রশ্ন এখন, গত সরকারের যারা সুবিধা ভোগী ছিল তাদের বিরুদ্ধে যে বড় বড় অভিযোগ, আমি মনে করি যে ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিযোগ দিয়ে তারা দুর্নীতিতে অনেকটাই এতটা মানে আহ ডুবেছিল যে হাজার কোটি টাকার সম্পদ অর্জন করেছিল বেআইনি ভাবে।
সাগর ভাই, আমি এই বিষয়টি একটু পরে আসি, আমি ডিসি নিয়োগের বিষয়টি একটু বলি, যে কারণ ডিসি নিয়োগের ক্ষেত্রে কিন্তু আমাদের একটি খুব হাই পাওয়ার কমিটি আছে, হেডেড বাই ক্যাবিনেট সেক্রেটারি। সেখানে জনপ্রশাসন সচিব আছেন, আমাদের অন্যান্য মন্ত্রণালয়ের খুব সিনিয়র সচিবরা আছেন, যারা বিভিন্ন গোয়েন্দা সংস্থা রিপোর্ট পর্যালোচনা করেন, যাদেরকে ডিসি হিসাবে ইন্টারভিউ গ্রহণ করেন।
হুম।
ইন্টারভিউতে একটা পারফরমেন্স বিবেচনা করার কিন্তু এখানে বিশাল সুযোগ আছে। আমরা কিন্তু এটা ফেস করেছি। একটা কমিটি যখন একজন অফিসারকে ইন্টারভিউ নেন, তাদের ভিতরে একটা পারসেপশন কিন্তু ক্লিয়ার তৈরি হয় যে এই লোকটি যোগ্য কিনা, এ কতটা পারফর্ম করতে পারবে, তার পার্সোনালিটি, তার কর্মদক্ষতা, এগুলো কিন্তু একটা গেস করতে পারে।
হুম।
সাথে সাথে তার পলিটিক্যাল যে ব্যাকগ্রাউন্ড সেটাও কিন্তু গোয়েন্দা সংস্থার রিপোর্ট থেকে তারা ইচ্ছে করলে নিতে পারেন, এবং এটা কিন্তু থাকে প্রত্যেক ডোসিয়ারে কিন্তু একটা মার্ক থাকে, তদন্ত রিপোর্ট থাকে গোয়েন্দা সংস্থা থেকে। সেগুলো কিন্তু যে প্রশ্নটি আসতেছে যে আগেকার সরকারের লোকজনকেই বেশি পদায়িত করা হয়েছে, কিন্তু এইটা আমি মনে করি যে যারা এই সিলেকশনের সঙ্গে ছিলেন আর তারা যদি এই বিষয়গুলো বিবেচনা করে থাকেন সত্যিকার অর্থে খুব সিনসিয়ারলি, তাহলে কিন্তু আজকে যে অভিযোগগুলো আসছে সেটি কিন্তু থাকার কথা না।
হুম।
কারণ দেখেন যে প্রায় উনষাট
হুম।
ভাই একটু ইন্টারাপ্ট করতে চাচ্ছি আমি,
জন ডিসিতে কিন্তু পদায়ন করেছে দুই দিনে।
হুম।
জি প্লিজ,
হুম।
সরি সরি আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, মানে একটু রিলেভেন্ট তাই আমি ইন্টারাপ্ট করলাম।
জি প্লিজ।
bangladesh এর আমি এখনকার অবস্থা বলবো না, এখনকার যিনি ডিজিএফআই ডিজির দায়িত্বে আছেন জেনারেল ফয়েজ, অত্যন্ত প্রফেশনাল, তার কোর্সের প্রথম দিকের একজন অফিসার, ডাবল স্টাফ কোর্স করা, আমেরিকাতে ডাবল স্টাফ কোর্স করেছেন, ওনার ব্যাপার আলাদা। বাট আমাদের পূর্বে awamileague সরকার পিরিয়ডে গোয়েন্দা সংস্থার রিপোর্ট বলে আদৌ কিছু ছিল? আমি কথাটা জাস্ট এই জন্য বলছি, তখনকার সময়ে আমি নিজে পরিষ্কার কয়েকটা জিনিস, আমি একদম মানে হয়তো এটা অনেকের নাম নিলে অনেকে বিব্রত হতে পারে, অপমানিত হতে পারে।
অনেকগুলো কর্মকর্তা আছে, কমপক্ষে ডজন ডজন কর্মকর্তা নাম জানি, যারা যাদের গোয়েন্দা প্রতিবেদন নেগেটিভ ছিল, কিন্তু তারপরে প্রতিবেদন বলতে মানে তার দুর্নীতি বা তার আদার সংশ্লিষ্টতা, আমি পলিটিক্যাল কথা বলছি না।
জি
তো এই, এই ব্যক্তিগুলো তারা কিন্তু ওই পলিটিক্যাল রেফারেন্সে অনেক ক্ষেত্রে কি হয়, অমুক মন্ত্রী বলছে, প্রধানমন্ত্রী কার্যালয় অমুকে বলছে, অমুকের রেফারেন্স আছে, আলী ইস্তিমাম বলছে, এইসব বিষয়ে কিন্তু সবাই ডিসি হয়ে গিয়েছে।
রাইট।
গোয়েন্দা প্রতিবেদন awamileague এর সময় আসলে এটা আনএক্সেপ্টেবল, মানে সরি
জি জি জি
মানে পলিটিক্যাল ম্যানিপুলেশন খুব ভয়ঙ্কর ভাবে ছিল।
ইরিলিভেন্ট।
জি, গোয়েন্দা রিপোর্ট সবকিছু।
ছিল।
জি, জি, জনাব মকবুল।
আমাদের
গোয়েন্দা গঠন যে হওয়ার কথা, বাট সেটা হয় নাই।
জি।
এই যে রাজনৈতিক বিবেচনায় যে নিয়োগ যখন কেউ পাবে, তখন তার একটা ইন্টেনশন থাকে সে ওই সরকারকে যেন তেনভাবে খুশি করার, সেটি সে অন্যায় করে হোক, সেটা দুর্নীতি করে হোক, সেটা তার ব্যক্তিত্বকে বিসর্জন দিয়ে হোক, সেটা কিন্তু সে করতে থাকে।
রাইট।
যে কারণেই আমাদের যে আজকের যে প্রশ্নগুলো আসছে, আমাদের আহ যে বিগত সরকারের সময় যারা নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন বিভিন্ন পর্যায়ে গুরুত্বপূর্ণ পদে, তারা তাদের নিয়ে, তাদের কর্মকাণ্ড নিয়ে, তাদের তাদের ইন্টিগ্রিটি নিয়ে কিন্তু প্রশ্ন দেখা দিচ্ছে। এবং যেটি রেজাউল করিম সাহেব বললেন, যাদের নাম উচ্চারণ করেছেন, আমি কারো নাম উচ্চারণ করতে চাই না, আমার সিনিয়র কালিগদের প্রতি সম্মান রেখেই বলছি, আমার মনে হয় উনি খুব কারেক্টলি উচ্চারণ করেছেন।
হুম।
আমার ধারণা যে আজকে যারা ক্ষমতায় আছেন তারা কিন্তু কোনো পলিটিক্যাল সরকার না।
Thank you. আরেকটু কথা ইন্টারাপ্ট করি,
হুম।
আজকে যে রক্তের বিনিময়ে,
আরেকটা বিষয় অ্যাড করি, গোয়েন্দা প্রতিবেদন কারেক্ট হতো, যদি গোয়েন্দা প্রতিবেদন কারেক্ট হতো বা অ্যাকসেপ্ট করা হতো, তাহলে আপনার মতো মানুষ সে সিনিয়র সেক্রেটারি হয়ে ভালো মন্ত্রণালয়ের দায়িত্বে থাকতো।
হুম।
আচ্ছা আমার কথাটা আমি পরেই আসি একটু, আহ তো এই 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 বিষয়গুলো এখন একটা সময় এসছে যে আজকে দেখেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় একটি বক্তৃতা করেছেন এবং তিনি আহ তার এই বক্তৃতাটি এত ভালো লেগেছে আমার, আমি উনি বলেছেন যে ছয়টা কমিশন করবেন, ছয়জন, আহ আমি সেই নামগুলো জেনেছি ইতিমধ্যেই।
হুম।
এবং আমি বিশ্বাস করি আজকে যদি এই কমিশনটি নিরপেক্ষভাবে যোগ্য ব্যক্তিদের নিয়ে গঠন করে কাজ করতে পারে, আমার বিশ্বাস যে প্রশ্নগুলো আসছে আহ সেটি থাকবে না।
হুম। হুম।
আমাদের প্রশাসনের বিভিন্ন স্তরে দক্ষ, আহ খুব সৎ যোগ্য ব্যক্তিরা পদায়ন হবে। কারণ মানুষ
মানে একটা বিপ্লবী সরকার আসার পর যে ভূমিকা রাখবার কথা ছিল এক মাসের মধ্যে প্রশাসন থেকে শুরু করে সবখানেই যেভাবে একটা ঢেলে সাজানোর প্রয়োজন ছিল সেটাকে আপনি পর্যাপ্তভাবে করেছে বলে মনে করেন কিনা? শেষ এক মিনিটে এই শেষ মন্তব্য।
একটি একটি সাগর ভাই, আসলে <clears throat> দেখেন আমাদের বাহান্নটা মিনিস্ট্রি, আমাদের যারা প্রধান উপদেশ উপদেষ্টা হিসাবে যারা শপথ নিয়েছেন তাদেরকে দুইটা দুইটা তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব তারা পালন, তারা কিন্তু চেষ্টা করছেন।
হুম।
আর যে অবস্থার ভিতর দিয়ে আপনি ওই যে একটা কথা বলে বাংলায় যে কম্বলের লোম বাঁচলে কম্বল থাকে না, আমাদের প্রশাসনকে বিভিন্ন স্তরে যেভাবে আহ সাজানো হয়েছে, তো সেখান থেকে এটাকে একটা শেপে নিয়ে আসতে হলে পরে একটু সময় কিন্তু লাগবে, কারণ তাড়াহুড়ো করে কোনো কাজ করলে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
হুম। আচ্ছা।
আজকে দেখেন বিশ দিন ধরে ডিসি না একটা জেলাতে, সরকার খুব স্বল্প সময়ের ভিতরে কিন্তু এই নিয়োগটা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু এই নিয়োগের আহ বিষয়ে যতটুকু আমরা জানতে পেরেছি বিভিন্ন সোর্স থেকে, যে সেখানে কিছু মানুষ দ্বারা ইনফ্লুয়েন্স হয়েছে।
রাইট।
তো এটা তো এই সময় কিন্তু প্রত্যাশিত না, যে কারণ এই মুহূর্তে আমাদের সবারই চেষ্টা থাকা উচিত যে জেলা প্রশাসকের পদটি অত্যন্ত, ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদ।
হুম। হুম।
মানুষ ওই জেলার প্রত্যেকটা মানুষ ডিসি এসপির দিকে চেয়ে থাকে যে ওই ডিসিটি কত পরিবেশ মানে প্রশাসন বান্ধব, জনবান্ধব, ওই ডিসি কত নিরপেক্ষ, সে কতটা মানুষকে ভালোবাসে, কতটা মানুষকে ওন করে, মানুষের সমস্যা সমাধানের জন্য কতটা আন্তরিক।
রাইট।
গভর্নমেন্টের পক্ষ প্রতিনিধি হিসাবে সে কিন্তু একদম নিবেদিত। সে যদি ফেল করে, ডিসি যদি এসপি যদি ফেল করে, সত্যিকার অর্থেই সরকার অনেক সময় ফেল করতে চায়।
সবচেয়ে ভাইটাল রোল প্লে করে জেলা। হুম।
যারা
ফিল করতে পারে।
মানে তাদের পারফরমেন্সটাই হলো আহ সরকারের পারফরমেন্স আমি মনে করি। আমি ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন অনেকদিন কাজ করেছি, সচিব হিসেবেও আমি কাজ করেছি, আমার সুযোগ ঘটেছিল। আমি কিন্তু খুব গুরুত্বপূর্ণ কোনো পদে থাক আমি চাকরি করি না এক্সেপ্ট সেক্রেটারি ছাড়া। তো আমি সেক্রেটারি হওয়ার আগের মুহূর্তে যেখানে ছিলাম, মূলত সেখানে আমার যে পারফরমেন্স ছিল, সরকার বাহাদুর হয়তো সেটি বিবেচনায় নিয়েছিলেন, নিয়ে আমাকে পদায়ন করেছিলেন।
হুম।
কিন্তু আমি পদায়িত হওয়ার পরে অনেক বিষয়েই আমি মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রীর সঙ্গে একমত হতে পারিনি।
হুম।
আমি চেষ্টা করেছিলাম আমার সততা দিয়ে, আমার নিরপেক্ষতা দিয়ে, আমি আমার ওপর অর্পিত দায়িত্বটি সর্বোচ্চটা পারফর্ম করার চেষ্টা করেছিলাম, কিন্তু আমি প্রতিটা ক্ষেত্রেই মনে হয় কিছুটা বাধা বাধাপ্রাপ্ত হয়েছি, আহ যে কারণে হয়তোবা আহ গভর্নমেন্ট বা মাননীয় মন্ত্রীর কোনো কারণে হয়তো আমার উপরে অখুশি ছিলেন, যেটি হয়তো আমি বুঝতে পারি নাই বা উনি আমাকে বুঝতেও দেয়নি।
হুম। হুম।
কিন্তু যেভাবে একজন সচিবকে মানে একটা প্রায় আমি বলবো যে দশ মিনিটের নোটিশে, মানে আমি জাস্ট মিটিং এ অবস্থায় ছিলাম,
হুম।
আমার পিএস সাহেবকে বললো স্যার একটু রুমে আসেন, একটা দুঃসংবাদ আছে। আমি রুমে গিয়ে দেখলাম যে আমাকে আহ বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে।
এবং তখন মানে আমি দশ মিনিটের আগেও আমি জানি না যে আমাকে অবসর দেওয়া হয়েছে।
দশ মিনিটে।
সুতরাং আমি কিন্তু এখনো বুঝতে পারি না যে
মানে আপনার মন্ত্রী ছিলেন হ্যাঁ জনাব হাসান মাহমুদ, যতটুকু জানি।
জি ডক্টর হাসান মাহমুদ সাহেব ছিলেন, ওনাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে আপনার সচিব কেন অবসরে গেলেন বা ওনাকে কেন অবসর বাধ্যতা অবসর দেওয়া হলো।
হুম।
তো উনি যে জবাবটা দিয়েছিলেন সেটা আপনারা অনেকে জানেন। উনি কিছুই জানেন না, উনি বলেছিলেন যে এটি এর অন্তর্নিহিত বিষয়টি জনপ্রশাসন মন্ত্রণালয় জানেন। তো আমার বিশ্বাস ছিল উনি সবই জানতেন।
জি, এটা নিয়ে অনেক হইচই হয়েছিল, এটা নিয়ে অনেক হইচই হয়েছিল, আমরাও অনেক কথা বলেছিলাম।
এবং
জি, তার মানে এমন, এমন, এমন বা আসলে আপনারা অনেকেই বঞ্চিত ছিলেন।
জি জি জি
অবশ্যই আমরা চাই যে যারা বঞ্চিত হয়েছেন বিনা কারণে, আহ, তাদের অ-, তাদের দিকে নজর দেওয়া উচিত এবং যোগ্য ব্যক্তিরা যেন যথাস্থানে যায়, ইম্পর্টেন্ট পদগুলিতে বা ইম্পর্টেন্ট দায়িত্বে যেন যোগ্য লোকরা স্থান পায়। সে
অবশ্যই অবশ্যই। এই ক্ষেত্রে সাগর ভাই আমি একটা জিনিস শুধু বলতে চাই যে আমাদের আহ সেভেন্টি ফোর এর যে আইনে ছিল যে পঁচিশ বছর চাকরি হলে একজনকে সরকার ইচ্ছে করলে সরকার ইচ্ছে করলে তাকে অবসরে পাঠাতে পারবে, যেটা আমাদের আঠারো সালের সরকারি চাকরি আইনেও কিন্তু এটা ইনক্লুশন করা হয়েছে, যেটি সংবিধানের সাথে পুরোপুরি সাংঘর্ষিক।
বাধ্যবাধকতা পাঠাতে পারে। হুম। হুম।